২৪ আগস্ট রোববার বেলা ১১টার দিকে গাজীপুর মহানগরীর ভোগড়া এলাকায় ঢাকা বাইপাস এক্সপ্রেসের আনুষ্ঠানিক উদ্বোধনের নামফলকে নিজের নাম দেখে প্রতিবাদ জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় ক্ষিপ্ত হয়ে তিনি কর্মকর্তাদের বলেন, এখানে নাম আসলো কীভাবে? নাম থাকা যাবে না। এটা কি আমার বাপের টাকায় করেছে? তাহলে কেন আমার নাম থাকবে? এটা ইমিডিয়েটলি চেঞ্জ করো। যারা করেছে মন্ত্রণালয় বা অন্যদের নাম থাকতে পারে। সেখানে উপস্থিত মন্ত্রণালয় কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, এখানে আমার নাম আসলো কীভাবে? কেন তোমরা জানো না? এখানে আমার নাম লেখা যাবে না। একথা তিনি হাঁটতে হাঁটতে শুরু করেন। এ সময় এক সাংবাদিক জানতে চান, এরকম নির্দেশনা কি আগে দেওয়া ছিল? জবাবে উপদেষ্টা জানান, হ্যাঁ, আগে নির্দেশনা দেওয়া ছিল। নাম ফলকে নিজের নাম থাকায় ফলক উন্মোচন না করেই টোল প্লাজার দিকে চলে যান। প্লাজার পাশে ফিতা কেটে এক্সপ্রেসের উদ্বোধন করেন ফাওজুল কবির খান। এর মাধ্যমে এক্সপ্রেসওয়ের প্রথম ধাপের ১৮ কিলোমিটার অংশ খুলে দেওয়া হলো। ফাওজুল কবির খান উদ্বোধনী ফলকের সামনে গিয়ে লাল পর্দা সরাতেই দেখেন নিজের নাম লেখা। এ দেখে সঙ্গে সঙ্গে তিনি রেগে গিয়ে প্রশ্ন করেন, এখানে আমার নাম কেন? এরপর তিনি উদ্বোধন না করে নিজের গাড়ির দিকে ফিরে যান। এ সময় তিনি বলেন, এটা ইমিডিয়েট ঠিক করেন, এখানে নাম থাকা যাবে না। এটা কি আমার বাপের টাকায় করছে? তাহলে কেন আমার নাম থাকবে? তিনি আরও বলেন, ফলকে শুধু লেখা থাকবে ঢাকা বাইপাস এক্সপ্রেসের উদ্বোধন মন্ত্রণালয়ের নাম, আমার টাকায় তো হয়নি, তাহলে আমার নাম কেন থাকবে? এরপর তিনি গাড়িতে উঠতে গিয়েও না উঠে মোনাজাতে অংশ নেন। উদ্বোধনের আগে উপদেষ্টা বলেন, আশেপাশের দেশের তুলনায় আমাদের রাস্তা নির্মাণের ব্যয় অনেক বেশি, এগুলো কমাতে হবে। আপনারা জানেন যে রাস্তাঘাটের দুর্নীতির একটা বড় ক্ষেত্র। এই দুর্নীতি কমালে এবং আমাদের প্রকৌশলী যদি দেখেন তাহলে এটাকে ২০ থেকে ৩০% কমিয়ে আনা যায়। নির্মাণ ব্যয় অনেক কমানো সম্ভব। সড়কেরও আমাদের নির্ভরতা কমাতে হবে। অন্যান্য সব যাতায়াতের মাধ্যম আছে, তার মধ্যে রেলপথ, নদীপথ, বিমানপথ ব্যবহার বাড়াতে হবে। কথা হচ্ছে আমাদের দেশে সাধারণ বিষয় যে উপদেষ্টা, মন্ত্রী, সচিব থেকে শুরু করে সরকারের কর্মচারীরা সবাই রাষ্ট্র বা এর সম্পত্তি নিজের সম্পত্তি মনে করেন, সবই লুণ্ঠন করেন। অনেকে তো আছেন নামের পাগল, সব জায়গায় নিজের নামের স্বাক্ষর রেখে যান। যদি দুদিনও দায়িত্ব পালন করেন, ওখানে নিজের নামটা লিখে রেখে যান শ্বেতপাথরে। কিন্তু এই ভদ্রলোক যারা ফাওজুল কবির খান, যিনি একসময় শুল্ক বিভাগের কর্মকর্তা ছিলেন, পরে বিশ্বব্যাংকে কাজ করেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চাকরি করেছেন, বৃহৎ প্রকল্পের একজন বিশেষজ্ঞ হিসেবে তার সুনাম আছে। তিনি ওয়ান ইলেভেনের সরকারের সময় ফখরুদ্দিনের সুবাদে বিদ্যুৎ বিভাগের সচিব হয়েছিলেন চুক্তিভিত্তিতে। তিনি বর্তমানে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত হন দ্বিতীয় পর্যায়ে। তিনি বেশ কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। এই সরকার তো পারবে না, বিএনপি সরকার যদি আসে তাদের পক্ষে তো সম্ভবই না, কারণ তারা নিজেরা দুর্নীতিপ্রবণ এবং ভালো হইতে চাইলেও রাষ্ট্র চালানোর জন্য, সরকার চালানোর, দল চালানোর জন্য তাকে দুর্নীতির আশ্রয় নিতে হবে। যদি ডক্টর ইউনূস সরকার একটু দুর্নীতির বিরুদ্ধে একটা ব্যাপক পদক্ষেপ নিত, তাহলে হয়তো বিএনপির পক্ষে এই দুর্নীতি থেকে বাঁচা সম্ভব হতো। যাই হোক, আমাদের দেশের সাধারণ বিষয় হচ্ছে উপদেষ্টা, মন্ত্রী, সচিব থেকে শুরু করে সরকার কর্মচারীরা সবাই রাষ্ট্র এবং এর সম্পত্তিকে নিজের সম্পত্তি মনে করেন, সবাই লুণ্ঠন করেন। শেখ হাসিনা এটা চূড়ান্তভাবে করেছেন, দেশটা নিজের বাবার বলেই তিনি জ্ঞান করেছেন এবং তিনি বিশ্বাসও করতেন। সে কারণে অবাধ লুণ্ঠন চালিয়েছেন, বিদেশে টাকা পাচার করেছেন। এখন যারা ক্ষমতায় আছেন তারাও তাই করছেন। শহীদের রক্তের সাথে দৃষ্টিভঙ্গির কালিমা মুছে দিতে পারেনি। মোহাম্মদ ফজলুল কবির খান ব্যতিক্রম। তিনি যখন বলেন যে সে তো তার নাম লেখাটা তিনি যখন অপছন্দ করেন এবং বলেন যে তার বাপের টাকায় না, তখন অবশ্যই তিনি ধন্যবাদ পেতে পারেন। আশা করি তিনি যে কদিন আছেন তিনি এই চর্চাটা অব্যাহত রাখবেন। যদিও প্রতিকূলতার মধ্যে তিনি পারবেন কিনা আমরা জানি না। ধন্যবাদ ফজলুল কবির খান, ধন্যবাদ।